বন্ধুরা, welcome to YouTube channel Online Education Master. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা পিএসসি কিংবা ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের Clerkship part 1-এর এক্সপেক্টেড কাট অফ মার্কস নিয়ে আলোচনা করব। অর্থাৎ আমাদের Clerkship part 1 এক্সামের কাট অফ মার্কস কত যেতে চলেছে কিংবা কাট অফ মার্কস কী থাকবে, তো সেই সম্পর্কে আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা ডিটেলসে আলোচনা করতে চলেছি। তো বন্ধুরা, আমাদের দুদিন অর্থাৎ 16 তারিখ, 16ই নভেম্বর আর 17ই নভেম্বর, এই দুদিন কিন্তু আমাদের মোট 4টে শিফটে ক্লার্কশিপ এক্সাম কিন্তু সংগঠিত হয়েছে। আর এখানে এই Clerkship part 1 এক্সামে কাট অফ কী থাকতে চলেছে, কাট অফ মার্কস, তো সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব। এবং ক্যাটাগরাইজ যে কাট অফ, ইউআর ক্যাটাগরির কত কাট অফ থাকতে চলেছে, UR, OBC, AB, SC, ST, EWS, তো সমস্ত ক্যাটাগরির কাট অফ কিন্তু এক এক করে আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি তুলে ধরব। তো সেই জন্য আপনার ভিডিওটিকে একদমই স্কিপ করবেন না। এছাড়া আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন হয়ে যাবেন। তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো বিভিন্ন বিষয় বিচার বিবেচনা বিশ্লেষণ করার পরে কিন্তু এখানে আমাদের এই নতুন কাট অফ কিংবা আমাদের এই 2024 সালে ক্লার্কশিপ পার্ট 1-এর কাট অফ কিন্তু এখানে তুলে ধরা হয়েছে, কিংবা আমি এই বিভিন্ন বিষয় বিচার বিবেচনা করার পরে কিন্তু এই 2024 সালের ক্লার্কশিপ পার্ট 1-এর যে এক্সপেক্টেড কাট অফ, তো সেটি কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো সর্বপ্রথমে কাট অফ মার্কস, যে কোনো এক্সামেরই কাট অফ মার্কস কিন্তু কোনো একটা সিঙ্গেল বিষয়ের উপর কিন্তু নির্ভর করে না, বিভিন্ন বিষয়ের উপর কিন্তু এখানে যে কোনো কম্পিটিটিভ এক্সামিনেশন কিংবা যে কোনো পরীক্ষারই কাট অফ কিন্তু বেশ কতগুলো বিষয়ের উপর নির্ভর করে। তো সেই সমস্ত বিষয়গুলো আমরা এক এক করে জেনে নেব। তো বন্ধুরা, কাট অফ তুলে ধরার আগে কিন্তু আমরা বেশ কতগুলো এখানে বিষয় নিয়ে আলোচনা করব আমাদের ক্লার্কশিপ সম্বন্ধিত। তো এখানে এই কাট অফ জানার আগে কিন্তু এই বেশ কতগুলো বিষয় কিন্তু জানা অত্যন্ত জরুরি। তো এক এক করে সেই বিষয়গুলো কিন্তু এখানে আমি তুলে ধরবো। তো এখানে সবার ফার্স্টে যে বিষয়, তো সেটি হলো আমাদের কোশ্চেন লেভেল কীরকম। তো এখানে যে কোনো পরীক্ষারই কাট অফ নির্ধারণের আগে সেই পরীক্ষার যে কোশ্চেন লেভেল, তো সেটি কীরকম হয়েছে, কোশ্চেন পেপার কীরকম এসেছে, তো তার উপরে কিন্তু কাট অফ অনেকটাই নির্ভর করে। তো আমরা এখানে এর আগে দেখেছি পিএসসির মিসলেনিয়াস পরীক্ষা, তো সেই মিসলেনিয়াস পরীক্ষাতে কিন্তু আমাদের কোশ্চেন অনেকটাই সোজা এসেছিলো। এখানে আমাদের সেহেতু কিন্তু পিএসসি আমাদের মিসলেনিয়াস পরীক্ষায় আগের বারের তুলনায় কাট অফটা একটু বেশি যাবে। তো এবার যেহেতু মিসলেনিয়াস নিয়ে এখানে আলোচনা হচ্ছে না, আমরা ক্লার্কশিপ নিয়ে আলোচনা করব। তো এখানে ক্লার্কশিপে আমাদের যে এবারের কোশ্চেন লেভেল, তো এবারের কোশ্চেন লেভেল যদি আমরা বলি, psc clerkship 2024 পার্ট 1-এর কোশ্চেন লেভেল কিন্তু আমাদের মোট যেহেতু 4টে শিফটে পরীক্ষা হয়েছে, তো এই 4টে শিফটে ওভারঅল কিন্তু আমাদের এখানে স্ট্যান্ডার্ড লেভেলের কিন্তু কোশ্চেন হয়েছে। একদমই ইজি কোশ্চেন কিন্তু না, ইজি কোশ্চেন একদমই বলা যাবে না। ইজি কোশ্চেন আমাদের ক্লার্কশিপ পার্ট 1 এক্সামিনেশন হয়নি, আমাদের স্ট্যান্ডার্ড টু হার্ড লেভেলে কিন্তু এখানে আমাদের ক্লার্কশিপ পার্ট 1-এর এখানে কোশ্চেন কিন্তু হয়েছে।
তো সেহেতু কিন্তু আমাদের কাট অফটা আগের বারের থেকে কিন্তু কিছুটা কমবে। তো এবার আমি আলোচনা করে দিলাম কোশ্চেন লেভেল সম্বন্ধে। তো কোশ্চেন লেভেল কিন্তু ওভারঅল আমরা চারটে শিফটে ফার্স্ট থেকে শুরু করে চারটে শিফটে যাই দেখি না কেন, ফার্স্ট ফেজ কিংবা second phase, third phase, fourth phase, তো চারটে শিফটেরই ওভারঅল কিন্তু আমাদের স্ট্যান্ডার্ড লেভেলের কিন্তু কোশ্চেন হয়েছে। তারপরে যদি এবার আমরা বলি ভ্যাকেন্সি, তো এখানে ভ্যাকেন্সি আমাদের ক্লার্কশিপ এখানে 2023-এর যে নোটিফিকেশন বের করেছিল পিএসসি, তো সেখানে কিন্তু অফিসিয়াল কোনো ভ্যাকেন্সি পিএসসি ডিক্লেয়ার করে দেয়নি। তো এখানে আমি জানিয়ে দিচ্ছি আপনাদের ভ্যাকেন্সি আনুমানিক কত থাকতে পারে আমাদের এই ক্লার্কশিপে। তো এখানে ক্লার্কশিপে আমাদের কিন্তু আগের বারের মতো অর্থাৎ প্রায় 7000 থেকে 8000 প্লাস কিন্তু এখানে আমাদের ভ্যাকেন্সি এখানে ক্লার্কশিপে থাকতে চলেছে। তো ভ্যাকেন্সি পরবর্তীতে পিএসসি অফিসিয়াল ওয়েবসাইটে অফিসিয়ালভাবে পাবলিশ করে দেবে। তো ভ্যাকেন্সি কিন্তু এখানে কাট অফ নির্ধারণের ক্ষেত্রে একটি খুবই গুরুত্বপূর্ণ ভাইটাল একটি পয়েন্ট। ভ্যাকেন্সির উপরে কিন্তু পরবর্তী স্টেজে ডাকা হবে এবং ভ্যাকেন্সির উপরে কিন্তু কাট অফ অনেকটাই নির্ধারিত হবে। তো এখানে ভ্যাকেন্সি 7000 থেকে 8000 প্লাস কিন্তু এখানে ভ্যাকেন্সি আমাদের রয়েছে psc clerkship 2023-এ। তার পরবর্তী যদি আমরা বলি এক্সাম টাইম, তো এক্সাম টাইম আমাদের ঠিকঠাক ছিল 90 মিনিটস। 90 মিনিটসে কিন্তু আমাদের 100 কোশ্চেন করতে হবে, 100 কোশ্চেন 90 মিনিটে অফলাইন এক্সাম। এবং এর সাথে সাথে আমাদের তিনটি পার্ট ছিল। তো ইংলিশ ছিল 30, এর পরবর্তীতে আমাদের এখানে ম্যাথ ছিল 30, আর এখানে জিকে জিএস ছিল 40 মার্কসের। তো এই হলো আমাদের নাম্বার ডিভিশন 100 মার্কস, আর এখানে 90 মিনিটস কিন্তু সময় ছিল। তার পরবর্তীতে যদি বলি আমি টোটাল অ্যাপ্লিকেশন, তো এখানে আমাদের পিএসসি ক্লার্কশিপের টোটাল অ্যাপ্লিকেশন কত ছিল? তো পিএসসি ক্লার্কশিপের টোটাল অ্যাপ্লিকেশন কিন্তু আমাদের 7,14,000 সামথিং কিন্তু এখানে আমাদের পিএসসি ক্লার্কশিপের টোটাল অ্যাপ্লিকেন্টস কিন্তু ছিল। তো এর পরবর্তীতে যদি আমরা এখানে অ্যাটেন্ডেন্স এখানে পয়েন্ট রয়েছে 5 নম্বর অ্যাটেন্ডেন্স। তো আমাদের পিএসসি ক্লার্কশিপের অ্যাটেন্ডেন্স কীরকম ছিল? তো এখানে আমি অ্যাটেন্ডেন্সের বিষয়ে জানিয়ে রাখছি। তো এখানে আমাদের পিএসসি ক্লার্কশিপে যেহেতু মোট টোটাল যে 7 লক্ষ প্লাস কিংবা 7,14,000-এর মতো ফর্ম ফিল আপ পড়েছে, তো তার তুলনায় কিন্তু এখানে আমাদের 50 থেকে 55% ওভারঅল কিন্তু অ্যাটেন্ডেন্স রয়েছে। অর্থাৎ এখানে প্রায় 50 থেকে 45% অ্যাটেন্ডেন্স কিন্তু নেই। তো গতকালই কিন্তু এখানে আমি টেলিগ্রামে একটি পোস্ট করেছিলাম, তো সেখানে অ্যাটেন্ডেন্স সম্বন্ধিত একটি নতুন আর্টিকেলে বেরিয়েছিল। তো সেখানেও কিন্তু এখানে অ্যাটেন্ডেন্সের কথা বলে দেওয়া ছিল যে অ্যাটেন্ডেন্স কিন্তু প্রায় অর্ধেক, অ্যাটেন্ডেন্স হচ্ছে 50%। তো এখানে যেহেতু আমাদের 7 লক্ষ ফর্ম ফিল আপ হয়েছে, তো সেহেতু কিন্তু আমাদের 3.5 লক্ষর মতো পরীক্ষায় 3.5 লক্ষ ছাত্রছাত্রী থেকে 3.5 লক্ষ থেকে 3,80,000 কিংবা 4 লাখের মতো ছাত্রছাত্রী আমাদের এই Clerkship part 1 এক্সামে কিন্তু বসেছে।
তো বন্ধুরা, এখানে আপনারা এই আর্টিকেলটি এখানে দেখতেই পাচ্ছেন। তো এখানে বলে দেওয়া রয়েছে যে মুর্শিদাবাদে, শুধু মুর্শিদাবাদ না, অল ওভার ওয়েস্ট বেঙ্গলে একই অবস্থা। মুর্শিদাবাদে পিএসসি ক্লার্কের পরীক্ষায় গড় হাজির 50% পরীক্ষার্থী, অর্থাৎ এখানে 50% পরীক্ষার্থী কিন্তু অনুপস্থিত রয়েছে আর বাকি 50% পরীক্ষার্থী কিন্তু এখানে পরীক্ষা দিয়েছে। তো এখানে ডিটেলসে বলে দেওয়া হচ্ছে, আমি আর ডিটেলসে যাচ্ছি না। তো এখানে বলে দেওয়া রয়েছে যে প্রথম দিন 24,124 জন পড়ুয়ার হাজির হওয়ার কথা থাকলেও হাজির ছিল মাত্র 12,545 জন পড়ুয়া। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে বিষয়টি, প্রায় এখানে 50% থেকে 45% পরীক্ষার্থী কিন্তু এখানে অনুপস্থিত রয়েছে। এখানে মুর্শিদাবাদের কথা বলে দেওয়া রয়েছে, মুর্শিদাবাদের আর্টিকেলটি এখানে উঠে এসেছে। শুধু মুর্শিদাবাদ না, প্রায় বেশ কয়েকটি জায়গায় কিন্তু এই একই পরিস্থিতি। তো ওভারঅল যদি আমি বলি ওয়েস্ট বেঙ্গলে, তো ওয়েস্ট বেঙ্গলে 50 থেকে 55% পরীক্ষার্থী কিন্তু এখানে Clerkship part 1 কিন্তু পরীক্ষা দিয়েছে। তার পরবর্তীতে এখানে বলে দেওয়া হয়েছে যে এখানে বিভিন্ন বিষয় এখানে বলে দেওয়া রয়েছে যে মুর্শিদাবাদ জেলার উপস্থিতির হার 50%, ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসার DO তিনি ঘোষণা করেছেন। পরীক্ষা দিতে আসেনি এতজন, আর এখানে পরীক্ষা টরীক্ষা সব নির্বিঘ্নে হয়েছে। তো এই সমস্ত কিছু বিষয় এখানে বলে দেওয়া রয়েছে। যাই হোক, এই আর্টিকেলটি টেলিগ্রাম চ্যানেলে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমি দিয়ে দিয়েছি। তো যারা আপনারা এখানে আমাদের টেলিগ্রাম চ্যানেলে মেম্বার না, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। টেলিগ্রাম অ্যাপে গিয়ে Online Education Master লিখে সার্চ করি আমাদের টেলিগ্রাম চ্যানেলে সরাসরি জয়েন হয়ে যেতে পারবেন। তার পরবর্তী আর একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট রয়েছে যে কতজন ডাক পাবে। তো আমাদের এর পরবর্তীতে টায়ার কতগুলো রয়েছে, আমাদের Clerkship part 1 হলো, Clerkship part 1-এর পরে কিন্তু ক্লার্কশিপ মেইন এক্সাম হবে, অর্থাৎ ডেসক্রিপটিভ রিটেন এক্সাম, এবং এর পরবর্তীতে টাইপিং এক্সাম হবে। তার পরবর্তীতে আমাদের কিন্তু ফাইনাল রেজাল্ট পাবলিশ হবে ক্লার্কশিপের, অর্থাৎ এর পরবর্তী মেইন টাইপিং রয়েছে। তো কতজনকে ডাকা হবে, তো ভ্যাকেন্সি আমি একটু আগেই জানিয়ে দিলাম ভ্যাকেন্সি কতগুলো রয়েছে। প্রায় যদিও ভ্যাকেন্সিটি কোনো অফিসিয়াল নয়, আমাদের এর আগের বারের মতো 7,000 থেকে 8,000 প্লাস কিন্তু আমাদের ভ্যাকেন্সি এবারে ক্লার্কশিপে থাকতে চলেছে। আর এখানে প্রায় 10 গুণ যাই ভ্যাকেন্সি থাকুক না কেন, ভ্যাকেন্সির 10 টাইমস, অর্থাৎ ভ্যাকেন্সি যা থাকবে তার হচ্ছে 10 টাইমস ক্যান্ডিডেটকে কিন্তু এখানে আমাদের ডাকা হবে, ভ্যাকেন্সির 10 টাইমস। অর্থাৎ এখানে আমাদের যদি 7,000 ভ্যাকেন্সি থাকে তাহলে 70,000 ক্যান্ডিডেট কিন্তু আমাদের ক্লার্কশিপ মেইন এক্সামের জন্য ডাক পাবে। 65 থেকে 70,000 ক্যান্ডিডেট এখানে ডাক পাবে। 8,000 ভ্যাকেন্সি থাকলে 75 থেকে 80,000 ক্যান্ডিডেট কিন্তু এখানে আমাদের ক্লার্কশিপ ডেসক্রিপটিভের জন্য ডাক পেতে চলেছে। অর্থাৎ হিউজ ক্যান্ডিডেট কিন্তু আমাদের এখানে ক্লার্কশিপ এক্সামিনেশনে কিংবা ক্লার্কশিপ ডেসক্রিপটিভ পেপারের জন্য ডাক পেতে চলেছে। তো এই সমস্ত বিষয়গুলো কিন্তু কাট অফ নির্ধারণের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ বিষয়। তো এবার আমি সরাসরি যে ক্লার্কশিপ পার্ট 1-এ 2024-এ আমাদের এক্সপেক্টেড কাট অফ কী থাকতে চলেছে, তো সেটি এবার আমি তুলে ধরব বিভিন্ন বিষয় বিচার বিবেচনা করার পরই।
তো বন্ধুরা, ইতিমধ্যেই তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের এক্সপেক্টেড কাট অফ কী রাখা হয়েছে এখানে psc clerkship part 1 2024 expected cut off marks. তো এখানে ইউআর কাট অফ হিসেবে ধরা হয়েছে, 52, অবশ্যই তার সাথে ±3। তো ইউআর ক্যান্ডিডেট তোমরা যারা যারা আছো কিংবা আনরিজার্ভ ক্যান্ডিডেট, তো তারা কিন্তু 52 আশেপাশে কিংবা অবশ্যই তার সাথে ±3 করে নিতে হবে। 52 কিংবা 53 আশেপাশে তোমাদের যাদের যাদের নাম্বার রয়েছে তার সাথে অবশ্যই ±3 করে নিতে হবে। তো তারা কিন্তু পরবর্তী স্টেপ কিংবা আমাদের ডেসক্রিপটিভ পেপারের জন্য কিন্তু ডাক পেতে পারো। তার পরবর্তীতে এখানে ওবিসি বি ক্যাটাগরিদের ক্ষেত্রে 48 যারা পাচ্ছ 48 কিংবা তার সাথে অবশ্যই ±3, এগুলো সব ক্ষেত্রে চলবে ±3। তো এখানে এই 48-এর আশেপাশে তোমাদের যাদের যাদের নাম্বার হচ্ছে, তো তারা কিন্তু পরবর্তী স্টেপের জন্য ডাক পেতে চলেছে। তার পরবর্তীতে তো আমি এখানে বিভিন্ন ক্যাটাগরির কাট অফ নিয়ে আলোচনা করবো এক এক করে। তো এখানে ওবিসি এ ক্যাটাগরিতে তোমাদের যাদের যাদের 42 এর আশেপাশে নাম্বার রয়েছে, তো তারা কিন্তু পরবর্তী স্টেপের জন্য ডাক পেতে চলেছে। এর পরবর্তীতে আমরা যদি দেখি এসসি ক্যাটাগরি শিডিউল কাস্ট, তো তোমাদের যাদের যাদের 40 তার সাথে অবশ্যই কিন্তু ±3 করে নিতে হবে। তো এর আশেপাশে তোমাদের যাদের যাদের নাম্বার হচ্ছে, তো অবশ্যই তোমরা কিন্তু এখানে ডেসক্রিপটিভ পেপারের জন্য ডাক পেতে চলেছো। তো এবার আমাদের নতুন ক্যাটাগরি হলো EWS economical weaker section new. তো ইকোনমিক্যালি উইকার সেকশনের এখন ততটাও ধারণা পাওয়া যাচ্ছে না, তো তাও কিন্তু এখানে 45 এর আশেপাশে তো ইডব্লিউএস ক্যাটাগরি যাদের নাম্বার রয়েছে, তো তারা কিন্তু এখানে পরবর্তী ডেসক্রিপটিভের জন্য ডাক পেতে চলেছে। তার পরবর্তীতে এসটি ক্যাটাগরিতে 27-এর আশেপাশে অবশ্যই ±3 আশেপাশে যাদের যাদের নাম্বার রয়েছে পার্ট ওয়ানে, ক্লার্কশিপ পার্ট ওয়ানে, তো তারা কিন্তু পরবর্তী স্টেপের জন্য ডাক পেতে চলেছে। তো এখানে তোমরা আরেকবার দেখে নাও এক্সপেক্টেড কাট অফ মার্কস। তো এর আশেপাশে ইউআর ক্যাটাগরি 52, অবশ্যই তার সাথে ±3, এর আশেপাশে তোমাদের যাদের নাম্বার রয়েছে, তো তোমরা কিন্তু পরবর্তী এখানে আমাদের ক্লার্কশিপ ডেসক্রিপটিভের জন্য ডাক পেতে চলেছো কিংবা তোমরা ক্লার্কশিপ পার্ট ওয়ানে পাস করতে চলেছো। তো এখানে আমি এক্সপেক্টেড কাট অফ মার্কস জানিয়ে দিলাম। তো এখানে অ্যাটেম্প দেখে তোমরা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন দেখবে অ্যাটেম্পট করেছে বিভিন্ন ক্যান্ডিডেট, অনেক অ্যাটেম্প করেছে, প্রচুর নাম্বারও পাবে, কেউ 80ও পেতে পারে। আমাদের ক্লার্কশিপ এই পার্ট ওয়ানের এক্সামের কথাই বলছি আমি, এই আমাদের এই 2024-এর পার্ট ওয়ান এক্সামে ক্লার্কশিপ পার্ট ওয়ান এক্সামে কেউ 80%ও নাম্বার পেতে পারে কিংবা 80 নাম্বারও পেতে পারে, কেউ 90ও পেতে পারে, কেউ 92, 95ও পেতে পারে, কেউ 70ও পেতে পারে, কেউ 60ও পেতে পারে। তো কাট অফ হলো এমন একটি নাম্বার যে নাম্বারটি লাস্ট যে ক্যান্ডিডেটকে ডাকা হবে, তো সেই নাম্বারটি হলো কাট অফ নাম্বার। তো সাপোজ যদি এখানে 52 আমাদের কাট অফ চলে যায়, তো তার উপরেই সব নাম্বারগুলো যা যতগুলো এখানে ক্যান্ডিডেট থাকবে সব ক্যান্ডিডেট কিন্তু এই 52-র উপরে নাম্বার পেয়ে থাকবে। ইউআর কথা বলছি, আর সেম ক্যাটাগরি সেম বাকি ক্যাটাগরিগুলোর ক্ষেত্রেও। তো এখানে এর আশেপাশে তোমাদের যাদের যাদের নাম্বার রয়েছে, তো এখান থেকে তোমরা বুঝতেই পারছো যে এটি হলো এক্সপেক্টেড আমাদের cut off marks PSC clerkship 2024-এর। তো এছাড়া তোমাদের এখানে মার্কস কত হচ্ছে কিংবা অ্যাটেম্প কত করেছো, তো সেটি তোমরা জানাবে কমেন্ট করে। এবং আজকের মতো এ পর্যন্তই। এবং পিএসসির পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে, ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে এবং টেলিগ্রাম অ্যাপে গিয়ে Online Education Master লিখে সার্চ করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে সরাসরি জয়েন হয়ে যেতে পারবে। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এবং ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবে।